আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আসলে গলা ভেঙে গেছে এই ঈদ উপলক্ষে, বাড়িতে এসে হই হুল্লোড় করে গলা ভেঙে গেছে। আমরা আমাদের বাড়ির সবাই মিলে, আমাদের চাচা, ভাতিজা, বড় ভাই, ছোট ভাই সবাই মিলে ঈদগাহের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমাদের জুমার মসজিদের মাঠে আমাদের ঈদগাহ। তো সবাই হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের ঈদগাহের সন্নিকটে। তো সবাই মিলে নামাজ পড়ার জন্য গিয়ে দেখে আমাদের লেট হয়ে গেছে। ইমাম সাহেব সবাইকে কাতারবদ্ধ হতে বলছে। তো আমরা তাড়াহুড়ো করে নামাজটা সেরে ফেললাম। নামাজ সারার পরে পশু কোরবানি দেওয়ার জন্য চলে আসলাম। সবাই আবদার ছিল আমি গরুটাকে একটু বাঁধি। তো সবার আবদারে চেষ্টা করলাম কৌশল অবলম্বন করে ফেলার। তো আমার সাথে আমার কিছু ভাতিজা, ছোটো ভাই, ওরা সহযোগিতা করলো। তো সবাই মিলে বেঁধে অনেক সহজভাবে ফেলে দিতে পারলাম গরু। তো সবগুলো পা একসাথে বেঁধে জবাইয়ের জন্য প্রস্তুত করলাম। আমাদের মসজিদের ইমাম, আমাদের বড় ভাই, উনি জবাই করবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।